বাংলায় একটা প্রবাদ আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। বাংলায় আরও একটা প্রবাদ আছে, চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। ইয়েস, আর আজকে গৃহস্থের সেই একদিন। দেখো, কলকাতার Dating Scam নিয়ে যখন আগের ভিডিওটা বানিয়েছিলাম, সেখানে একটা ঘটনা উপর উপর বলেছিলাম বলে কয়েকজন কমেন্ট করেছিল, দাদা ভিডিওতে বারবার সাদা ফ্ল্যাশটা খুব বিরক্তিকর লাগে। আর এটা দেখাচ্ছিস কেন, আসলটা দেখা না। This incident actually happened in Mumbai, even released in newspaper as well. This disgusting YouTuber, কি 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 আরেকবার বল, আরেকবার। This disgusting YouTuber changed the city name to Kolkata and create a whole content. Such fake and obnoxious. তো দাদাভাইয়ের এই কমেন্টটা পড়ে সত্যি বলছি আমার খুব ইগোতে লেগেছে, in a positive sense of course. এবং সেজন্য আজকে শুধু একটা ঘটনা নয়, এই ডেটিং স্ক্যামের 5জন ভিকটিমের সাথে কথা বলে তাদের সমস্ত ডিটেলস, তাদের চ্যাট, তাদের বিল, স্ক্রিনশট, ভয়েস রেকর্ড, মেয়েগুলোর প্রোফাইল লিঙ্ক, ছবি, মোবাইল নাম্বার সব কিছু কালেক্ট করেছি এই ফাইলে। হ্যাঁ, আগের ভিডিওটা আপলোড করার পর প্রচুর মানুষ এই ব্যাপারে মেইল করেছে, কিন্তু সেই সবার মধ্যে থেকে আমি এমন পাঁচজনকেই বেছে নিয়েছি যাদের কাছে সবথেকে বেশি এবং ঠিকঠাক প্রুফ পাওয়া গেছে। হ্যাঁ, প্রুফ ছাড়া বললে আবার অনেকের মনে হতে পারে এটা মুম্বাইয়ের ঘটনা। যাই হোক, চলো এই সমস্ত তথ্য প্রমাণ মিলিয়ে আজকের ভিডিওতে তোমাদের একটা কমপ্লিট সিনেমা দেখাবো। তাই ঝালমুড়ি, চানাচুর, পপকর্ন হাতের কাছে যা আছে নিয়ে বসে পড়ো, সিনেমা শুরু হতে চলেছে। সিনেমার নাম কলকাতার Dating Scam, পর্ব 2। সবার প্রথমে এই বিলটা দেখো। বিলটা এমনি উপর উপর থেকে দেখলে মনে হবে যে একটা নর্মাল বিল, সমস্ত রেস্টুরেন্ট ক্যাফেতে তো এরকমই বিল হয়, কিন্তু একটু লক্ষ্য করলে তুমি বুঝতে পারবে এই বিলটায় কোনো জিএসটি নেই। দ্বিতীয়ত, যে কোনো ক্যাফে বা রেস্টুরেন্টের বিল যদি লক্ষ্য করো, দেখতে পাবে যে তাদের উপরে নামের পর একটা ছোট্ট করে জায়গা থাকে যেখানে অ্যাড্রেস দেওয়া থাকে, ফোন নাম্বার দেওয়া থাকে, এবং নিচের দিকে সার্ভিস ট্যাক্স, সিজিএসটি, এসজিএসটি এই ধরনের বেশ কিছু ট্যাক্স মোটামুটি দিতে হয়। কিন্তু এই বিলটায় এসব কিচ্ছু নেই, শুধু 12টা আইটেম এবং তারপর টোটাল অ্যামাউন্ট 16,024 টাকা। এবার এই 16,000 টাকায় কী কী অর্ডার করা হয়েছে সেটা দেখলে তুমি আরও চমকে যাবে। প্রথমে 4টে নন অ্যালকোহলিক বিয়ার 599 টাকা করে 2396 টাকা, ঠিক আছে। তারপর মিনারেল ওয়াটার একটা 30 টাকা, ঠিক আছে। হট কফি 149 টাকা, ফাইন। এবং তারপর 4 নম্বর থেকে ম্যাঙ্গো রাসনা অ্যান্ড অরেঞ্জ রাসনা 1398, টুটি ফুটি বেজ 1499, kolkata মিঠা পান গাম সুপারি 1398। এই এবং এখান থেকে শুরু করে টোটাল প্রায় 1 2 3 4 5 6 7 8, 8খানা হুক্কার অর্ডার দেওয়া হয়েছে। এগুলো সব হুক্কা। Can you fucking believe this? কোনো সুস্থ মানুষ এক সিটিংয়ে 8টা হুক্কা খেতে পারে কখনো? আমি তো আগেই বলেছিলাম সব বিল বানানোর ধান্দা। চলো এবার ঘটনাটা একটু বলি তোমাদের। এই হচ্ছে আমাদের ভিকটিম নাম্বার 1। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে ভিডিওতে ওর পরিচয় দিলে কোনো অসুবিধা হবে কিনা, কিন্তু ও বলল যে
না না ম্যাম, পরিচয় ইউজ করবেন না।
তবে ছেলেটি কলকাতাতেই থাকে এবং আজ থেকে ঠিক 1 বছর আগে মানে 2024-এর ফেব্রুয়ারি মাসে একটা ডেটিং অ্যাপে ছেলেটির আলাপ হয় কেয়া নামের একটি মেয়ের সাথে। এবং যেমনটা বলেছিলাম, একদিন কথা হবার পরেই মেয়েটির তরফ থেকে অ্যাপ্রোচ আসে দেখা করার জন্য।
তো ফার্স্টে ম্যাচ হয়ে বলছে যে let's meet to know each other better.
ছেলেটির কথা অনুযায়ী ওদের দেখা হবার কথা ছিল ম্যাডক্স স্কোয়ার পার্কে, কারণ ও ভেবেছিল নর্মালি কোথাও বসে গল্প করবে, আড্ডা মারবে, তারপর বাড়ি চলে যাবে। কিন্তু মেয়েটার প্ল্যান ছিল আলাদাই।
তো ম্যাডক্স স্কোয়ার পার্কে আমাদের মিট করার কথা ছিল। তো আমি গেলাম পার্কে, ম্যাডক্স স্কোয়ার মানে হাজরা মোড়ের যে ম্যাডক্স স্কোয়ার পার্ক।
হুম হুম।
তো ওখানে গেলাম আমি। তো গিয়ে হঠাৎ করে ও দেখছি দূরে দাঁড়িয়ে আছে। তো দূরে দাঁড়িয়ে আছে, বলছে যে তুমি রাস্তাতে এসো। আমি বললাম ঠিক আছে ভাই, রাস্তাতে বলছে, রাস্তায় গিয়ে ওকে আমি পার্কে নিয়ে চলে আসবো। তো যেই ওর সামনে গেছি, ও বলছে যে মানে বাইরে তো খুব গরম, তখন মানে খুব গরমই ছিল অ্যাকচুয়ালি। তো বাইরে তো খুব গরম, তো let's sit in the cafe.
ব্যাস, আর এইখানেই ফেসে গেল আমাদের ভিকটিম নাম্বার 1। কিন্তু আমার সব থেকে খারাপ লাগছে কোথায় জানো? ছেলেটি মেয়েটাকে বলেছিল যে আমার কাছে সেরকম টাকা নেই, আমি ফিনান্সিয়ালি অত স্ট্রং নই, আমি কিন্তু খুব বেশি টাকা খরচ করতে পারবো না।
এই সব বলে দিয়েছিলাম যে আমি কিন্তু অতটা ফিনান্সিয়ালি স্ট্রং না, তো আমি কিন্তু অত খরচা ফরচা করতে পারবো না, পার্টি ফার্টি করতে ভালোবাসি না।
কিন্তু তারপরেও মেয়েটি ছেলেটাকে নিয়ে ওই ক্যাফেতে ঢোকে।
তো ও এটাও বলেছিল যে কোনো ব্যাপার না, আমার ফ্রেন্ডশিপে তো পয়সা দেখি না, তো ফ্রেন্ডশিপে কোনো পয়সা ম্যাটার না। তো বললাম ঠিক আছে। তো এবার বসলাম, বসে এবার দেখছি ও অর্ডার করেই যাচ্ছে। দেখি ফার্স্টে হুক্কা অর্ডার করলো, তারপরে নন অ্যালকোহলিক বিয়ার অর্ডার করলো, আমি শুধু খেলাম একটা থামস আপ, ব্যাস।
কি বলেছিলাম? হুক্কা এই স্ক্যামে একটা বিরাট বড় ভূমিকা পালন করে, কারণ এই হুক্কাই আসলে বিলটাকে বড় বানাতে হেল্প করে। এবং যেমনটা এই বিলে দেখতে পাচ্ছ, বারবার হুক্কা চেঞ্জ করতে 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 টোটাল 8টা হুক্কা অর্ডার করে বসে এবং টোটাল বিল হয় 16,024 টাকা। এবং ছেলেটা যেমন বলল, ও শুধু খেয়েছে একটা থামস আপ। কিন্তু যখন বিল দেওয়ার সময় আসে তখন মেয়েটি বলতে শুরু করে,
মানে আমার বাবা মার সাথে ভালো সম্পর্ক নেই, আমার বাবা মারা গেছে, আমার একটা স্টেপ ফাদার আছে, আর মা বাবা আমাকে দেখতে পায় না, আমি আমার নিজের খরচা চালাই, আরো কত কিছু বলেছে যে, আর ইমোশনালি একদম মানে ইমোশনালি মানে যে কেউ ট্র্যাপে পড়তে পারে।
যাই হোক, এবার বিল যখন হয়ে গেছে তখন টাকা তো দিতেই হবে।
বলছে যে আমি তোমাকে দিয়ে দেবো, তুমি দেখো না তুমি ম্যানেজ করতে পারো কিনা।
এবার বিল দিতে দেরি হচ্ছে দেখে সিনে এন্ট্রি নেয় এই নাটকের আসল খলনায়ক, ক্যাফের ওনার।
এবার 1 ঘন্টা হয়ে গেছে, এবার রেস্টুরেন্ট ক্যাফের মালিক এসছে, এসে বলছে যে কব দেঙ্গে পয়সা, কব দেঙ্গে পয়সা, কব দেঙ্গে পয়সা। তো আমি বলছি যে স্যার আমাকে কিছু তো টাইম দিতে হবে। তো বলছে আপনি এখানে যতক্ষণ বসে থাকবেন আমাদের কিন্তু বিল এটা বাড়বে। আমি বললাম এটা কি হলো ভাই, বিল বাড়বে মানে? আমি বললাম এরকম তো করবেন না, আমি তো দিয়ে দেবো পয়সা, আমি তো না করছি না।
আসল খলনায়ক কেন বললাম এবার বুঝলে তো? এই মেয়েগুলো তো শুধু দাবার গুটি মাত্র, আসল খেলাটা খেলছে এই ক্যাফে এবং রেস্টুরেন্টের মালিকগুলো। যাই হোক, তো তখন ছেলেটি আরেক বন্ধুর থেকে কিছু টাকা ধার নিয়ে কোনো মতে বিলটা মিটিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এবং আসল টুইস্ট তো শোনো, মেয়েটি কিন্তু তখনও ক্যাফে থেকে বের হয়নি, মেয়েটি ওখানেই বসেছিল।
তো এরপরে বেরোনোর পর ও মেয়েটা কিন্তু ওখানেই ছিল, ক্যাফেতেই বসেছিল, ও কিন্তু বেরোয়নি। আমি বললাম তুমি যাবে না? তো বলছে যে না না না, আমার এখানে বাবা আসবে নিতে, তাই যাবো না।
এবং এই একই রকম ভাবে একই প্যাটার্নে ওই প্রথমে ডেটিং অ্যাপে আলাপ, তারপর দেখা করতে ডাকা এবং একটার পর একটা হুক্কা অর্ডার করে বিল বাড়ানো। এইভাবে আরেকজনের থেকে 14,000, একজনের থেকে 8,000, আরেকজনের থেকে 18,000, চারজনকে মিলিয়ে টোটাল 40,000 টাকা স্ক্যাম হয়েছে শুধু একটা ক্যাফেতেই। এরপরেও বলবে this disgusting YouTuber change the city name to Kolkata and create a whole content. যাই হোক, এটা তো গেলে একটা কেস, বাকি কেসগুলো তাড়াহুড়ো করে একটু বলে দিই, কারণ তারপরে আরো ইম্পর্টেন্ট কিছু কথা বলার আছে তোমাদের। ভিকটিম 2, ওর বাড়ি বালুরঘাট এবং ওকে যে মেয়েটি দেখেছিল তার নাম ইশিকা দত্ত এবং ওর বিল হয়েছিল 14,022 টাকা।
পেমেন্টটা আমি এরকম দেখি, তখন আমি বলি এত টাকা আমি পেমেন্ট করতে একা পারবো না আমি, কারণ আমি তোমাদের চিনি না, না আমি তোমার পার্সোনাল কেউ মানে চেনা পরিচিত, ঠিক আছে, তো আমি কেন একা পে করতে যাবো।
এবং ছেলেটি যখন মেয়েটাকে বিলটা স্প্লিট করার জন্য রিকোয়েস্ট করে
এবার সেই মোমেন্টে মেয়েটা আমাকে বলে তুমি কেমন কিছু দিয়ে দাও, আমি বাড়িতে গিয়ে তোমাকে আমি হাফ টাকা পেমেন্ট করে দেবো।
এবং সেই টাকা আর কোনোদিন ফেরত আসেনি।
মানে বলেছি যে আমার টাকাটা কবে দেবে, ও বলেছে আজ দেবো কাল দেবো, ঠিক আছে।
এবং তারপর ছেলেটি একদিন ফেসবুক স্ক্রল করতে করতে একটা প্রোফাইল দেখতে পায়, সেখানে মেয়েটির ছবি দেওয়া।
লাস্ট মোমেন্টে যখন আমি ফেসবুকের ওই স্ক্রিনশটটা পাঠাই ওর, আমি যখন বলি তোমার নাম তো ঈশিকা দত্ত নয়, তোমার নাম তো সোফিয়া, তো তখনও আমাকে ব্লক করে দেয়।
ব্যাস, চ্যাপ্টার ক্লোজড। ভিকটিম 3, বাড়ি কলকাতায় এবং ওকে যে মেয়েটি দেখেছিল তার নাম হচ্ছে তানু, ওই ম্যাডক্স স্কোয়ারের ওই সেম ক্যাফেটাতেই। কিন্তু এখানে শুধু মেয়েটি একা আসেনি, সাথে করে আবার একজন বান্ধবীকেও নিয়ে এসেছিল এবং টোটাল বিল হয়েছিল ওদের 14,000 টাকা। তুমি এখন দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে তোমায় বাকিটা পাঠিয়ে দেবো বলে আর কোনো পাত্তা নেই। ভিকটিম 4, এখানেও সেম গল্প, মেয়েটার নাম কেয়া, বিল হয়েছিল 8,000 টাকা। এবার এই চারজনের গল্পটা মোটামুটি সেম, তাই আলাদা করে আর বলছি না। কিন্তু 5 নম্বরের যে ব্যক্তি আছে তার এন্ডিংটা একটু আলাদা, সেটা বলছি একটু পরে। কিন্তু তার আগে বলে দিই, এই যে তানু, ইশিকা, কেয়া, এই যে নামগুলো, এগুলো কিন্তু এদের অরিজিনাল নাম নয়। ওদের অরিজিনাল নাম হচ্ছে সোফিয়া, সুমি, দিয়া এবং সহেলি। এবং আরেকজনের Instagram আইডির নাম হচ্ছে হানি। আমি জানি না এটা তার অরিজিনাল নাম কিনা, আমার তো মনে হয় না। যাই হোক, Instagram আইডির নাম হচ্ছে হানি। দেখো, এর থেকে বেশি ইনফরমেশন আমি তোমাদের দিতে পারবো না এবং দিতে চাইও না, কারণ আমার এই ভিডিওটার উদ্দেশ্য শুধুমাত্র এই দু চারজনকে এক্সপোজ করে ভিউজ কামানো নয়। এই ভিডিওটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই গোটা স্ক্যামটাকে এক্সপোজ করা। আর এই গোটা স্ক্যামের পেছনে যে শুধু এই 4-5 জন আছে এমনটা তো নয়, আরো প্রচুর মানুষ জড়িয়ে আছে। তাই শুধুমাত্র এই 4-5 জনের ডিটেলস আমার কাছে আছে বলেই তাদেরটা এক্সপোজ করে আমি তাদেরকে হেড দিতে চাই না। যাই হোক, এবার 5 নম্বর গল্পটা বলি।
দেখো, এর আগে যে চারজনের কথা বললাম তাদের সবার ক্ষেত্রেই একটা জিনিস খুব কমন, তারা চারজনই যেভাবেই হোক বিলটা মিটিয়ে সেখান থেকে চলে এসছে, কোনো ঝামেলায় জড়াতে চায়নি। কিন্তু আমাদের 5 নম্বরে যে ব্যক্তি আছেন তিনি সোজা পুলিশকেই কল করে বসলেন।
পুলিশ আমাকে মানে অফিসার ডাইরেক্ট আমাকে বলছে, দেখুন আপনি যদি এখন আইটিসি বেঙ্গলে যদি খেতে যান তাহলে তো আপনার এরকমই রেট পড়বে। এবার কোথায় আইটিসি বেঙ্গল আর কোথায় নর্মাল একটা ক্যাফে, ঠিক আছে, দুটোর মধ্যে তো আকাশ জমিনের ফারাক। যাই হোক, আমি যখন বুঝলাম যে এ বেকার মানে চিৎকার করা মানে কিছুই না, আমাকে টাকাটা পে করতেই হবে। সবচেয়ে অবাক করা ব্যাপার, এতটা ঝামেলা চলছিল তখনও কিন্তু মেয়েটা কিন্তু চুপচাপ বসে আছে একদম। এখানে আমি আরো শিওর হলাম যে ব্যাপারটা স্ক্যাম, কারণ এখানে যদি অন্য কোনো একটা মেয়ে থাকতো, মানে একটা চোখে মুখেও তো একটা আতঙ্কের ব্যাপার মনে হতে পারে, হ্যাঁ, যে আমি কোথায় ফেসে গেলাম, কি হলো, মানে ক্যাফের মালিকের সঙ্গে কি হলো, হঠাৎ পুলিশ চলে এলো, সামথিং সামথিং, ঠিক আছে। ওর চোখে মুখে কিন্তু কোনো রকম কোনো কিছু ছিল না, নাথিং।
তো এই হচ্ছে পুরো গল্প। আশা করি এইবার বিষয়টা সবার কাছে পরিষ্কার। দেখো, একজন ডিসগাস্টিং ইউটিউবার হিসেবে আমি এটুকুই করতে পারি, সত্যিটা তোমাদের সামনে তুলে ধরতে পারি, কয়েকটা মানুষকে একটু সাবধান করতে পারি।
মানে সত্যি কথা এটা কিছুই না, হয়তো আমরা হয়তো তার কিছুই করতে পারবো না, বা আপনিও আমরা মানে আপনারা যারা ভিডিও করছেন অতটাও হয়তো তার মানে মুখোশ খুলতে পারবো না, কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেওয়ার ফলে আমার মনে হয় যে অনেকে হয়তো অ্যাওয়ার হওয়ার সুযোগটা পাবে, যেটা আমি পাইনি।
যাই হোক, এই ভিডিওটা দেখে যদি একটা মানুষও এই স্ক্যাম থেকে বাঁচতে পারে, আমার এই ভিডিও বানানো সার্থক। এবং আমি তোমাদেরকে অনুরোধ করব এই ভিডিওটাকে তোমার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন যারা আছে, যারা এই স্ক্যামে ফাঁসতে পারে বলে তোমার ধারণা, তাদেরকে পাঠিয়ে রাখো। দেখো, আমি অন্য কোনো ভিডিওতে সচরাচর বলি না শেয়ার করার কথা, কিন্তু এই ভিডিওটাতে বলছি কারণ এটা একটা খুব বড় স্কেলে চলছে একটা স্ক্যাম এবং প্রচুর মানুষ, আমার ভিডিওর কমেন্ট বক্স দেখলে তুমি বুঝতে পারবে প্রচুর মানুষ এই স্ক্যামের শিকার হয়েছে এখন অবধি। আমি সবার সাথে কন্ট্যাক্ট করতে পারিনি, যে কজনের সাথে কন্ট্যাক্ট করেছি তাদের সমস্ত ইনফরমেশন আমি দিলাম। আশা করি এবার আর তোমাদের এটা মনে হবে না যে মুম্বাইয়ের একটা ঘটনাকে শুধু শহরের নাম বদলে আমি চালিয়ে দিয়েছি। আমি এই কেসগুলো স্টাডি করে যা বুঝেছি, ওদের সিম্পল একটা প্যাটার্ন আছে, আর সেই প্যাটার্নটা যদি তুমি ধরে ফেলতে পারো তাহলে বুঝে যাবে কে স্ক্যামার আর কে জেনুইন। তুই বলে দে না, দেখো এটা কোনো রকেট সায়েন্স তো নয়, একটু মাথা কাটালেই বুঝতে পারবে। প্রথমত, এসব ডেটিং অ্যাপে আলাপ হওয়া কেউ যদি একদিন দুদিনের মাথায় হঠাৎ করে দেখা করতে চায় বা দেখা করার জন্য খুব ডেসপারেট হয়, তাহলে বুঝে যাও ওখানে ঘাপলা আছে। এবং দ্বিতীয়ত, এইসব স্ক্যামারদের সাথে যখন কথা বলবে তুমি বুঝতে পারবে যে এরা খুব ডেসপারেট, এরা খুব টু the point কথা বলে, না এক চুল এদিক না এক চুল ওদিক। আমরা যখন নর্মালি কারোর সাথে কথা বলি এরকম টু the point কথা বলি না, একটা এদিকের কথা বলি, চারটে ওদিকের কথা বলি। তো তোমার মাথায় যদি একটু বুদ্ধি থেকে থাকে তাহলে এদের কথা শুনলেই বুঝে যাবে যে এখানে কোনো গন্ডগোল আছে। এবং তৃতীয়ত, যদি কারোর সাথে দেখা করতে যাও তাহলে এটা নিশ্চিত করে নেবে যে সে যেখানে বলছে বা সে যদি কোথাও যাওয়ার জন্য স্পেসিফিক্যালি কোথাও যাওয়ার জন্য জোর করে তাহলে সেখানে কখনো যেও না, কারণ তুমি যদি ওদের বলা জায়গায় না যাও তাহলে ওদের স্ক্যামটা কোনোদিন সাকসেসফুলি হবে না। গুড।
তো এই কয়েকটা বিষয় মাথায় রাখলেই খুব ইজিলি তোমরা এই স্ক্যাম থেকে বাঁচতে পারবে। তা আমি এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, এবং শেষ করার আগে বলে দিই, তোমাদের ভালোবাসায় আমরা ইতিমধ্যে 50,000 মানুষের একটা বিরাট পরিবার হয়ে গেছি, এবং সেটার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া সেটা কখনোই সম্ভব হতো না। এবং আশা করি তোমরা এভাবেই যদি পাশে থাকো, খুব তাড়াতাড়ি আমরা একটা 1 লক্ষ মানুষের পরিবার হতে চলেছি। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হতে পারে এটা তোমার কাছে ফ্রি, কিন্তু আমাদের মতো ক্রিয়েটারদের কাছে একটা বিরাট মোটিভেশনের জায়গা। তাহলে ভিডিওটা শেষ করছি এখানেই। আর আমিও তো আছি নাকি? দেখো আমি ওর মতো ওরকম গুছিয়ে কথাবার্তা বলতে পারি না, আমার মুখে যা আছে আমি তাই বলে দিই। ও যদি অপূর্ব হয় তাহলে আমি rawpurba। তো আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। এমনিতে আমার সময় নেই, তাও চেষ্টা করবো ওর ভিডিওতে মাঝে সাঝে আসার। আর আপাতত কি ভিডিওটা শেষ করি এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কি বলিস বলে দে। ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you. ও আর হ্যাঁ, শুনেছি এই চ্যানেলে নাকি 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো, খুব ভালো। তোমরা এভাবেই ওকে দেখতে থাকো। আরও খুব খাটে ছেলেটা, অবশ্য এটাই তো খাটার বয়স, এখন না খাটলে আর কখন খাটবে।